কোলন ক্যান্সার হল বৃহদান্ত্রের একটি মারাত্মক ক্যান্সার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও গ্লোবাল ক্যান্সার অবজারভেটরি অনুযায়ী এটি বর্তমানে বিশ্বে টপ ৫টি ক্যান্সারের মধ্যে একটি এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল শুরুর দিকে প্রায় কোনো লক্ষণই স্পষ্ট থাকে না। এই কারণেই মানুষ দেরিতে ধরা পড়ে। আগে বুঝে নিন কোলন ক্যান্সার কেন নীরব ঘাতক। কোলন ধীরে ধীরে ক্যান্সারাস হয়। শুরুতে শুধু ফাংশনাল পরিবর্তন হয়, মানুষ এটাকে গ্যাস, বদহজম বা আইবিএস ভেবে এড়িয়ে যায়, কিন্তু এই এড়িয়ে যাওয়ায় পরে প্রাণঘাতী হয়। কোলন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। এই লক্ষণগুলো ৬ থেকে ৮ সপ্তাহের বেশি থাকলে কখনোই অবহেলা করবেন না। পায়খানার অভ্যাসে অস্বাভাবিক পরিবর্তন, হঠাৎ কোষ্ঠকাঠিন্য বা বারবার ডায়রিয়া, কখনো শক্ত, কখনো পাতলা পায়খানা, আগে এমন ছিল না, এখন নিয়মিত হচ্ছে, এটি হচ্ছে রেড ফ্ল্যাগ বা সতর্কবার্তা। পায়খানা সম্পূর্ণ হয়নি এমন অনুভূতি, পায়খানা করার পরও মনে হয় আরও বাকি আছে, এটাকে বলে ইনকমপ্লিট ইভ্যাকুয়েশন, যা কোলন টিউমারের একটি ক্লাসিক লক্ষণ। পায়খানায় রক্ত, উজ্জ্বল লাল রক্ত বা কালচে অথবা তারকলের মতো পায়খানা, অনেকেই এটাকে পাইলস মনে করে থাকে, এটাই সবচেয়ে বড় ভুল। পেট ব্যথা, গ্যাস ও ফাঁপা ভাব, বারবার পেট ফাঁপে, গ্যাস ছাড়লেও আরাম হয় না, নিচের পেটে ক্র্যাম্পের মতো ব্যথা হওয়া, যদি লং টাইম এবং নিয়মিত হয় তাহলে অবশ্যই সতর্ক হন। মধ্যম পর্যায়ের লক্ষণ, ক্যান্সার প্রোগ্রেসিং। এই পর্যায়ে ক্যান্সার কোলনের ভেতরে ভালোভাবে বসে যায়। অকারণে ওজন কমে যাওয়া, ডায়েট বা ব্যায়াম ছাড়াই ১ থেকে ৩ মাসে ৫ থেকে ১০ কেজি ওজন কমে যাওয়া, এটাকে বলে ক্যান্সার রিলেটেড ওয়েট লস। দীর্ঘস্থায়ী দুর্বলতা ও ক্লান্তি, কারণ ক্যান্সার থেকে ধীরে ধীরে রক্তক্ষরণ, এতে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া তৈরি হয়। ফলাফল, মাথা ঘোরা, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া এবং সারাদিন ক্লান্ত লাগা, ক্ষুধা কমে যাওয়া ও বমি ভাব, আগের মতো খেতে ইচ্ছা করে না, অল্প খেলেই পেট ভরা লাগে এবং মাঝে মাঝে বমি ভাব। অ্যাডভান্সড কোলন ক্যান্সারের লক্ষণ। এই পর্যায়ে ক্যান্সার ছড়িয়ে পড়তে শুরু করে। পেট অস্বাভাবিকভাবে ফুলে যাওয়া, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হতে পারে, খাবার নিচে নামতে চায় না, তীব্র পেট ব্যথা এবং বমি। এটা মেডিকেল ইমার্জেন্সি। লিভার বা ফুসফুসে ছড়ালে চোখ ও ত্বক হলুদ হয়, শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা হয় এবং রক্ত বমি হয়। কারা সবচেয়ে বেশি ঝুঁকিতে? কোলন ক্যান্সারের ঝুঁকিতে সবচেয়ে বেশি থাকেন তারা যাদের বয়স ৪৫ বছরের বেশি, পরিবারের কারও কোলন ক্যান্সারের ইতিহাস রয়েছে, দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, অতিরিক্ত লাল মাংস ও প্রসেসড খাবার খান, ধূমপান বা অ্যালকোহল সেবন করেন, অথবা ডায়াবেটিস ও স্থূলতায় আক্রান্ত। তবে এখন উদ্বেগের বিষয় হল ৩০ থেকে ৪০ বছর বয়সীদের মধ্যেও কোলন ক্যান্সারের হার বাড়ছে, তাই শুধুমাত্র বয়সের উপর নির্ভর করে নিশ্চিন্ত থাকার সুযোগ নেই।
যদি 6 সপ্তাহের বেশি সময় ধরে পায়খানার অভ্যাসে পরিবর্তন থাকে, পায়খানায় রক্ত দেখা যায়, অকারণে ওজন কমতে থাকে বা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ধরা পড়ে, তাহলে দেরি না করে অবশ্যই পরীক্ষা করানো উচিত। কোলন ক্যান্সার নির্ণয়ের জন্য কোলোনোস্কোপি হল গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট, যা অন্ত্রের ভেতরের অবস্থা সরাসরি দেখে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কোলন ক্যান্সার কি প্রতিরোধযোগ্য? হ্যাঁ, কোলন ক্যান্সার অনেকাংশেই প্রতিরোধযোগ্য। প্রতিদিন ফাইবারযুক্ত খাবার, শাকসবজি ও ফল খাওয়া, নিয়মিত হাঁটা বা ব্যায়াম করা, পর্যাপ্ত পানি পান করা এবং নির্দিষ্ট বয়সের পর নিয়মিত স্ক্রিনিং করানো, এসব অভ্যাস ঝুঁকি অনেক কমিয়ে দিতে পারে। সচেতনতা ও সময়মতো পরীক্ষা, এই দুটিই পারে জীবন বাঁচাতে। Health Care 1M দর্শকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, পায়খানার পরিবর্তন কখনো ছোট বিষয় না। শরীর আগে ইশারা দেয়, শুনতে জানতে হবে। এই সচেতনতা একটি ভিডিওই একটি জীবন বাঁচাতে পারে।